আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি সুখারীবাজার ইসলামিয়া দাখিল মাদ্রাসা, আটপাড়া, নেত্রকোনা, আমাদের বার্ষিক মূল্যায়ণ 2024 আজকে থেকে শুরু হচ্ছে। আজকে 24/11/2024। শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কোন কোন শ্রেণী?
নবম শ্রেণী আর ষষ্ঠ শ্রেণী।
নবম শ্রেণী আর ষষ্ঠ শ্রেণী ছাত্রীরা বসছে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর পরীক্ষা দিচ্ছে সকলে। তোমাদের প্রশ্ন কেমন হচ্ছে? উত্তর দাও। প্রশ্ন ভালো? সবারই কমন পড়ছে? ধন্যবাদ। তোমরা ভালোভাবে পরীক্ষা দাও, সুন্দরভাবে পরীক্ষা দাও। নকলমুক্ত পরিবেশে পরীক্ষা হচ্ছে। সকলেই দেখা যাচ্ছে যে প্রশ্ন পড়ছে, প্রশ্ন পড়ে পড়ে তারপরে প্রশ্নের উত্তর লিখছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নবম আর ষষ্ঠ। আজকে কি বিষয় পরীক্ষা আজকে?
আমরা কোরআন মাজিদ ও তাজবিদ।
কোরআন মাজিদ। আচ্ছা, ধন্যবাদ। তোমরা ভালোভাবে পরীক্ষা দাও সকলে। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি সুখারীবাজার ইসলামিয়া দাখিল মাদ্রাসা, আটপাড়া, নেত্রকোনা। বার্ষিক মূল্যায়ণ 2024 শুরু হচ্ছে আজকে থেকে। আজকের তারিখ 24/11/2024। তোমাদের কি পরীক্ষা আজকে?
আরবি দ্বিতীয় পত্র।
আরবি দ্বিতীয় পত্র। এখানে কোন কোন শ্রেণী?
সপ্তম, অষ্টম।
সপ্তম আর অষ্টম। সকলেরই আরবি দ্বিতীয় পত্র? আকাইদ ফিকা আছে না? আচ্ছা, প্রশ্ন কেমন হচ্ছে?
ভালো।
খুব ভালো না?
জি।
আচ্ছা, সুন্দরভাবে পরীক্ষা দাও। আমাদের এই সুখারীবাজার ইসলামিয়া দাখিল মাদ্রাসায় নকল মুক্ত পরিবেশ, হ্যাঁ, মুক্ত পরিবেশে পরীক্ষা হচ্ছে, পরীক্ষা নিচ্ছেন। আমাদের এই হলে দায়িত্বে আছেন আমাদের আবুল কায়ের স্যার। হ্যাঁ স্যার, পরীক্ষা কেমন হচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ, পরীক্ষা খুব ভালো হচ্ছে। ওরা মনোযোগ দিয়ে পরীক্ষা দিচ্ছে, সারা বছর ভালো করছে। আলহামদুলিল্লাহ, আজকে থেকে প্রথম পরীক্ষা।
আচ্ছা।
সবাই খুব আগ্রহ নিয়ে পরীক্ষা দিচ্ছে।
কটা থেকে শুরু হচ্ছে পরীক্ষা?
পরীক্ষা 10টা থেকে 1টা পর্যন্ত।
10টা থেকে 1টা পর্যন্ত না? আচ্ছা, তোমরা ভালোভাবে পরীক্ষা দাও। বার্ষিক পরীক্ষা। ওই স্যার আছেন এই জায়গায়, স্যারের নির্দেশনা মোতাবেক তোমরা তোমাদের পরীক্ষা শেষ করবা। 1টা শেষ হবে।
কোনো একজন আরেকজনের দিকে তাকাবে না। তো দেখা যাচ্ছে তোমাদের পরিবেশটা ভালোই আছে, ভালোভাবে পরীক্ষা দিবা এই কামনায় আজকের মতো এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আছি সুকারীবাজার ইসলামী দাখিল মাদ্রাসা, আটপাড়া, নেত্রকোনা। ওই বার্ষিক পরীক্ষা 2024 শিক্ষার্থীদের মূল্যায়ন হচ্ছে। শিক্ষার্থীরা লিখতেছে, দেখা যাচ্ছে সুন্দরভাবে। যাই হোক, এই সুকারীবাজার ইসলামী দাখিল মাদ্রাসায় নকলমুক্ত পরিবেশে পরীক্ষা নিয়ে আসতেছে এ পর্যন্ত। আজকের পরীক্ষাও সুন্দর হচ্ছে নকলমুক্ত পরিবেশে। তোমাদের পরীক্ষার প্রশ্ন কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, ভালো।
ভালো না? আচ্ছা, তোমরা ভালোভাবে লিখবে, সুন্দরভাবে লিখবে, কাটাছিঁড়া করবে না, একজনটা আরেকজন দেখবে না। এভাবে পরীক্ষা তোমরা দিয়া। কটা থেকে শুরু হয়েছে তোমাদের পরীক্ষা? 10টাতে না?
জি।
শেষ হবে কটায়? 10টাতে শুরু হয়ে 1টা পর্যন্ত না? আচ্ছা, ধন্যবাদ। সুন্দরভাবে তোমরা পরীক্ষা দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর, আপনার ইবতিদায়ী শাখা না এটা?
জি, জি।
আচ্ছা, পরীক্ষা কেমন হচ্ছে?
ইনশাআল্লাহ ভালো।
ভালো না? তোমরা পরীক্ষার প্রশ্ন কেমন? খুব সহজ? জি। আচ্ছা, সবাই লিখতে পারবে তো? জি। আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি সুকারী বাজার ইসলামিয়া দাখিল মাদ্রাসা, আটপাড়া, নেত্রকোনা। ওটা ওই ইবতিদায়ী শাখা। ইবতিদায়ী প্রধান হুজুর এদিকে আছেন, উনি পরীক্ষা নিচ্ছেন। শিক্ষার্থীরা সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছেন ওই নকলমুক্ত পরিবেশে। সুকারী বাজার ইসলামিয়া দাখিল মাদ্রাসা এ পর্যন্ত পরীক্ষা নিয়ে আসতেছে। আজকের পরীক্ষাও নকলমুক্ত। ইনশাআল্লাহ যতদিন শিক্ষার্থীরা ওই মাদ্রাসায় লেখাপড়া করবে, নকলমুক্ত পরিবেশে পরীক্ষা দিবে। আপনারা যারা দেখছেন এই মুহূর্তে সকলের কাছে আমি দোয়া চাচ্ছি ওই সুকারীবাজার ইসলামিয়া দাখিল মাদ্রাসার ইবতিদায়ী শাখার জন্য। আপনারা ওই সুকারীবাজার ইসলামিয়া দাখিল মাদ্রাসায় ইবতিদায়ী শাখা এর শিক্ষার্থী দিবেন, ছাত্রছাত্রী দিবেন। এখানে আমাদের শিক্ষকরা খুব মনোরম পরিবেশে, হ্যাঁ, শিক্ষাদান করে আসতেছে। শিক্ষার্থী সংখ্যা অল্প, এজন্য আরও ভালোভাবে স্যারেরা ক্লাস করাতে পারতেছে। যাই হোক, আরও বেশি হলে স্যারেরা মন বড় থাকবে এবং ভালোভাবে স্যারেরা শিক্ষা দিবে, এই আশা ব্যক্ত করেই। এবং আপনারা যারা দেখতেছেন ওই ভিডিওটা, যারা আমার সাথে সংযুক্ত আছেন, তাদের সকলের কাছে আমার আবেদন থাকবে, আমাদের ইবতেদায়ী শাখায় শিক্ষার্থী কম বিধায় আপনারা সকলেই ওই ইবতেদায়ী শাখায় প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আপনারা শিক্ষার্থী দিবেন।
আসবেন, আপনারাও আসবেন, শিক্ষার্থী নিয়ে আসবেন এবং এখানে ভর্তি ফি খুব যত সামান্য টাকা এই নিয়েই ভর্তি করানো হয়। টাকার জন্য কোনো আসবে না তো, তবে আমাদের শিক্ষার্থীর প্রয়োজন আছে। আপনারা সকলেই শিক্ষার্থী দিবেন, নিজ নিজ ওই এলাকায় প্রচার করে দিবেন যে সুকারী বাজার ইসলামী দাখিল মাদ্রাসায় ইবতেদায়ী শাখায় ছাত্রছাত্রী ভর্তি চলবে। ওই হুজুর, আপনার ভর্তি কবে থেকে আপনারা ইয়া করছেন, ভর্তি করবেন পোলাপানে ইবতেদায়ী শাখায়?
তো অনেক ইয়ে হইতেছে,
মূল্যায়ন চলছে তো? হ্যাঁ, বার্ষিক মূল্যায়ন চলছে, মূল্যায়ন হ্যাঁ, পরীক্ষার পরে রেজাল্ট দেওয়া থাকবে না?
চলছে, পরীক্ষার পরে। দেওয়া পরে।
তবে এটা ডিসেম্বরের শেষ সপ্তাহে বোধ হয়। আচ্ছা, যাই হোক, হুজুর বলছে যে ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে ভর্তি শুরু হবে এই সুগারি বাজার ইসলামিয়া দাখিল মাদ্রাসা, এই শিক্ষার্থী এদের ভর্তি শুরু হবে। আপনারা সকলেই শিক্ষার্থী দিবেন যার যার সাধ্য মতো। এটা ইসলামিক প্রতিষ্ঠান, এখানে শিক্ষার্থী দিলে আপনারা নিজেরাও সওয়াবের ভাগী হবেন এবং এই সবটা সদকা জারিয়া হিসাবে থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।